দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে ফ্রিজিয়ান নামক প্রসেস সার বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। সামনে দেখছিলাম একটা ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কত চাইছেন এটা? 75। বিক্রি দাম কত ভাই? 76। কত পর্যন্ত উঠছে দাম? 65। 65 পর্যন্ত বলে। এই যে আমরা দেখছিলাম এখানে।
চাইছি, তোমরা এখন কত দিবেন দেখে শুনে নাও। এ ভাই, এ ভাই, দাম নাই করতে।
ভাই আসসালামু আলাইকুম।
তোর দাম চাও ভাই, 95 দাম ভালো লাগলে আয়। তার মোর ঝাঁকুয়ে করেছে ভাড়া দিয়েছে।
85 দাম, 85।
না না,
85 বলে,
গরু অল্প থাকি বাকি আছে, গরু সাড়ে চারে এক ফাড় গরু আছে মোর।
85।
আরে দেখবেন একবার, আরে ভাই দেখবেন আমরা গরু 100 500 টাকা বাজার খারাপ হলে দেখো কটা টাকা দিবেন গরু।
পাশে একটা দেখছিলাম যা কত
চার্জি 95 ভাই, বিক্রি 90, 100 500 কম,
বিক্রি কত? আচ্ছা কত পর্যন্ত বলে কাস্টমার?
80, 82, 85।
80-82 পর্যন্ত বলে, 80-82 পর্যন্ত বলে। ষাঁড় আমরা দেখছিলাম এখানে, ছিলাম এখানে।
কত ভাই? হ্যাঁ,
যে আমরা দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইছেন এটা ভাই চাচা?
চাষি তো 60,
60। বেচা কিনা
বেচা কিনা 2-1 হাজার কম,
2-1 হাজার কম হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
55।
55। বয়সটা আনুমানিক কত মাস হবে?
হ্যাঁ,
বয়সটা আনুমানিক কত মাস হবে?
এ কত হবে? 7-8 মাস।
7-8 মাস। 7-8 মাস। আমরা দেখছিলাম আমদানি কিন্তু আজকে ভরপুর আমবাড়ি হাটে।
এখানে ছবি লাগাও, এখানে ছবি লাগাও।
দেখছিলাম দামাদামি চলছে গরুটির। ছিলাম এখানে। এটা কত চাচা? এটা
দাম 62 টাকা দিবা।
বিক্রির দাম কত?
বেচা কিনা 60 ভাঙি বেচা যাবে না বা।
আচ্ছা, 60 ভাঙে বেচা যাবে। ক্রসের যে ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। ভাই কত বড় ভাই এটা দাম কত?
চা 62 ভাই,
বিক্রির দাম কত ভাই?
62।
আজ কত পর্যন্ত বলে কাস্টমার?
50।
50। কত মাস্টার?
চা দাম 62 ভাই।
62। বেচা কত?
55।
55। 55 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
52, 53।
52 53 বলে। 52 53 বলে। বললাম আমদানি কিন্তু আজকে ভরপুর।
ফ্রিজিয়ানের প্রচুর একটি সার এখানে দেখাশোনা চলছে। কত কত ভাই, কত
দাম 68 ভাই,
বিক্রি দাম কত?
এই দাম 60 পার,
60 পার। কত পর্যন্ত বলে কাস্টমার?
60 পর্যন্ত কয়, 60 পর্যন্ত বলে।
হ্যাঁ, 60 পর্যন্ত বলে। দেখছিলাম আমদানি কিন্তু আজকে ভরপুর আমরা দেখছিলাম।
লাম্পি
মাজান জোড়ায় কত মাজান?
দাম চাচ্ছি ভাই 35।
135।
হ্যাঁ,
বেচা কিনা কত মাজান?
বেচা কিনা 20 প্লাস হতে হবে ভাই, 20 ভাঙতে বলে সবাই।
আচ্ছা আচ্ছা, 20 প্লাস হতে হবে। ফ্রিজিয়ান এবং ক্রসের সার আমরা দেখছিলাম, আমদানি কিন্তু ভরপুর। এটা কত বড় ভাই? 125। বেচা কিনা 10-15 বলে। টার্গেট কত আপনার? 20,000। 20,000 টার্গেট। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।